নিত্যদিনের মতো আমরা আজকে পরিণীতা সেটে চলে এসেছি। সবাই রেগুলার যেরকম তোমরা কল টাইম পাও সেরকম কল টাইম পেয়ে তোমরা রেডি হয়ে আছো মেকআপ করে, কিন্তু ডিরেক্টরদের পড়তে হয়। কি বলবে, কতটা অনিশ্চয়তার মধ্যে আছো তোমরা একটু শুনি।
গোটাটাই সেভাবে দেখতে গেলে, কারণ ডিরেক্টর প্রেজেন্ট না শুটিংয়ে, তো মানে প্রত্যেকেই অচল, প্রত্যেকটা ডিপার্টমেন্ট তাদের মতো করে, যেটা একটু আগে আমরা সবাই বলছিলাম, we all are affected in our own ways. যতটুকু করা করণীয় ছিল, মানে মেকআপটা, চুলটা, কস্টিউমটা, ততটুকু করে we are waiting যে যখন রোল বলা হবে, যেটা ডিরেক্টর বলে তখন কাজ হবে। আমাদের স্ক্রিপ্ট আপাতত নেই, রাইটাররা দেননি বা জানি না। তো basically we are very helpless, আমরা খুব কনফিউজড, কিন্তু চাইছি যাতে কাজটা শুরু হোক।
একদমই তাই। অনন্যা, দুপুর 1:30 বাজতে চললো, এখন শুটিং শুরু হয়নি, কি বলো তুমি? সুন্দর একটা মেকআপ করে রেডি হয়ে আছো, কিন্তু হাতে স্ক্রিপ্ট নেই।
দেখো, আমাদের কল টাইম দেওয়া হয়েছে, আমরা তো টাইমে ঢুকেও গেছি, আমরা রেডিও হয়েছি, কিন্তু একটা রুলস আছে সব কাজের মধ্যে, যেখানে আমরা অবভিয়াসলি অ্যাকশন কাট আমাদের ক্যাপ্টেন যে থাকবেন তার মুখ থেকে শুনে আমরা আমাদের অভিনয়টা, আমাদের সিনটা স্টার্ট করব। তো তিনি আজকে নেই আমাদের সেটে, তো সেখানে তো এই কাজটা করাটা খুবই ডিফিকাল্ট, মানে হবেই না এরকম। তার উপর আমাদের কাছে সিন এসে পৌঁছয়নি, আমরা সবাই রেডি হয়েছি, আমরা যে যার মতো কাজ, মানে যে যার কাজটা করে রেখেছি, কিন্তু যদি ডিরেক্টর না আসেন বা সিন আমাদের কাছে না এসে পৌঁছায়, আমরা তো কাজটা করতেই পারবো না। তো আমরা সত্যিই মানে এভাবেই ঘুরে বেড়াচ্ছি, মানে আজকে কিছু বলারই নেই আমাদের যে মানে কি করব বা কি হতে চলেছে, এরপর কি হবে, আমরা কিছুই জানি না। অ্যাকচুয়ালি হোপলেস, মানে আমরা সবাই হোপলেস, আমরা এভাবে ঘুরেই বেড়াচ্ছি আজকে।
একদমই তাই। তোমাদের কাছে চলে আসে একটু, পরিণীতার সেটে আসলেই দেখা যায় জেনারেলি সারাক্ষণ গায়ে জল ছোড়াছড়ি হচ্ছে, আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, কিন্তু সেই মজার মধ্যে আজকে যেন কোথাও রাশ টেনেছে, কোথাও যেন ম্লান দেখা যাচ্ছে, কি বলবো?
হ্যাঁ, তার কারণ প্রত্যেক দিনই আমাদের কাছে একটা প্রপার শিডিউল থাকে, আমাদের সিন থাকে আমাদের কাছে, এবং আমরা জানি যে এই সিনটাকে আমাদের রেডি করতে হবে, এরপরে গিয়ে আমাদের অভিনয় করতে হবে। আজকে আমরা সবাই রেডি, সবই আমরা করেছি, কিন্তু আমাদের একটা বিশাল বড় জায়গা মিসিং, যেখানে আমাদের ক্যাপ্টেন নেই, আমাদের ডিরেক্টর নেই, এবং উনি না এলে আমাদের রোলও হবে না, আমাদের কাটও হবে না, এবং আমাদের কাছে কোনো সিনও নেই, স্ক্রিপ্টও নেই, আজকে কোনো শিডিউলও আসেনি সারাদিনের আমরা কী করবো বা লাইনার সেইভাবে আমরা পাইনি। ফলত আমাদের কোনো প্রিপারেশান নেই, একটা জিরো প্রিপারেশানে জাস্ট মানে আমরা নিজেরা এসেছি সশরীরে, তাই জন্য আমরা কস্টিউম পরেছি, মেকআপ করেছি, কারণ সেই তারাও এসছেন, কস্টিউমের লোক এসছেন, মেকআপের লোক এসছেন, বাকিরা সবাই এসছেন, শুধুমাত্র ডিরেক্টর এখানে নেই। ফলত বাকি কাজটা সেই জন্য ওইখানে গিয়ে আটকে গেছে।
ঠিক।